হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে 25শে ফেব্রুয়ারি, আর 25শে ফেব্রুয়ারির আমার ব্রাইডের স্টোরি তোমাদের সাথে শেয়ার করব। তো লোকেশানটা ছিল আজকে আমাদের তিলকপুর, দইয়ের বাজার থেকে অনেকটা ভিতরে। তো আমি সেই সমস্ত ডিস্টেন্সটা শুনে নিয়েই হাতে প্রায় অনেকটা সময় আগে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ ব্রাইডকে আমার টাইম দেওয়া ছিল একদম 3টেই, আর সেহেতু আমি অনেকটা আগে হাতে সময় নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর যেতে গিয়ে এই প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে সবুজ আর সবুজ, আমি বেশ অনেক দিন পর এরকম দৃশ্য দেখলাম, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর কোথাও কোনো জনবসতি নেই, মানে রাস্তা দিয়ে যাচ্ছি দুদিকে পুরো ক্ষেত, আর মধ্যেখান দিয়ে আমরা যাচ্ছি, একটা ঘর বাড়ি আমি কোথাও কিছু দেখতে পাচ্ছি না, শুধু আমরা চলে যাচ্ছি আর পাশ দিয়ে শুধু ধান খেয়ে ভুট্টার ক্ষেতই দেখে যাচ্ছি। তো চোখেরও শান্তি আর মনেরও শান্তি, কোথাও গিয়ে মাইন্ডটা এত ফ্রেশ হয়ে গেল। আমার মনে হচ্ছে যে কাজটা করতে আমার ভীষণ ভীষণ আরও ভালো হেল্প হবে আমাকে কাজটা করতে। তো দেখো যথারীতি ব্রাইডের বাড়ি চলে এসেছি, আর ব্রাইডের বাড়িটা অনেকটা ভিতরে, বেশ অনেকটা দেখো গ্রামের ভেতরেই বাড়ি, ব্রাইডের বাড়িটা। তো সব আমার জিনিসপত্রগুলো নিয়ে নেমে পড়লাম। এইবার ব্রাইডের বাড়ির ভেতরে ঢুকছি, আর আমি কিন্তু একদম অন টাইমে চলে এসেছি, মানে ব্রাইডকে আমার টাইম দেওয়া ছিল 3টেই, আর আমি কিন্তু ঠিক ঘড়ির কাঁটায় একদম 3টেই সময়তেই ওর বাড়িতে ঢুকছি। আমি না ভীষণভাবে টাইমটাকে মেনটেন করার চেষ্টা করি, আমার লেট হয়ে গেলে একদমই ভালো লাগে না, আমার মনের মধ্যে কোথাও একটা অস্বস্তি কাজ করে। ওই জন্য আমি আমার যে কোনো ক্লায়েন্টের বাড়িতে একদম টাইমের আগে গিয়ে পৌঁছাই, এটা আমার একটা হ্যাবিট বলতে পারো। তো একদম চলে এসেছি, এসেই তারপরে ব্রাইডের দেখছি যে ও কোথায় আছে। তো ও যথারীতি দেখলাম একদম কি ঘর থেকে ছুটতে ছুটতে আমার কাছে চলে এলো। আর তারপরে কথা বলে নিচ্ছিলাম যে কোথায় কোন বাড়িতে কি সাজাবো ওকে। আর তোমরা দেখো এই যে আমার ব্রাইড, আজকে ছোট্ট মিষ্টি একটা ব্রাইড আমার। তো ওকে পাশের বাড়িতে সাজাতে বললো, আর সেখানে তো বলছিল যে এখানে নাকি কারেন্ট থাকে না, অর্ধেক সময়তেই কারেন্ট চলে যায়, একদম লো ভোল্টেজে ছোট্ট একটা আলো চলছে, মানে আমি রিং লাইটটা নিয়ে গেছি বলে এতটুকু মানে মেকআপটা দেখতে করার চেষ্টা করছি, দেখতে পাচ্ছি আলো, না হলে কোনো রকম কোনো আলো ছিল না। আর তোমাদের বলে রাখি, ওর কিন্তু একদম আইব্রো কোনো দিনই ও করেনি, ওর কিন্তু জোড়া ভুরু, তো সেইটাকেই যা ম্যানেজ করার চেষ্টা করেছি আমি যতটা পেরেছি। আর ওর কিন্তু কোনো ডিমান্ড কোনো কিছু ছিল না, ও শুধু একটাই ডিমান্ড ছিল যে আমাকে একদম টানা টানা চোখ করে দেবে। তো সেই মতো আমরা মেকআপটা করে চলছিলাম। আর সাজানোর ক্ষেত্রে যে লাইটটা কতটা পরিমাণে প্রয়োজন হয় সেটা সাজানোর সময় সত্যি ভীষণ অসুবিধা হয় যদি প্রপারভাবে লাইটটা না থাকে। তো সেইভাবে কিছু করার নেই, ম্যানেজ করে নিতে হয়, সব জায়গায় সব জায়গায় সমান লাইট থাকে না, সেই জন্য রিং লাইটটাকে নিয়ে যাওয়া। আর ও বারবারই বলছিল যে দিদি আমাকে কে যেন পুতুলের মতন না সাজিয়ে দাও, আমাকে সুন্দর। আমি বললাম, ঠিক আছে তুমি দেখো, ওরকম সাজাবো না, একদম সুন্দর করেই সাজাবো।
এখনো তাকাতে হবে।
হ্যাঁ, একটু আর একবার, আর একবার। তো আমি বিয়ে বাড়িতে এসেছি না কোনো পুজোতে এসেছি আমি বুঝতে পারছি না, এত রকমের জোরে বাজনা বাজছিল। তো এতটা আওয়াজের মধ্যে কনস্ট্যান্টলি কাজ করে যেতে হচ্ছিল, কিন্তু Bride হঠাৎ উঠে চলে গেল, তার নাকি এখনও নান্নিমুখী হয়নি। 10 মিনিট পর ফিরে এসে দেখো এই অবস্থা, আমার পুরো মেকআপ কমপ্লিট। আমি এবার হেয়ারস্টাইল ধরবো ভেবেছিলাম, আমার তো মাথায় হাত কে পুরো কপাল ভর্তি হলুদ, বললো নাকি জোর করে দিয়ে দিয়েছে, বলেছে ও মেকআপে কিচ্ছু হবে না, ও ঠিক করে নেবে, দিয়ে এই করে এই অবস্থা করেছে।
সে এরকম করে ধাপি ধাপি লেগে দিচ্ছে আমাকে।
দুজনে এক।
কি করবো আমি? জেঠুকে আমি কিছু বলতেও পারছি না, বাড়ির বড় জেঠু।
তো হলুদটা প্রপারলি ক্লিন করার পর দেখো কপালটা পুরো চাঁদের মতন সার্কেল হয়ে পুরো বেস মেকআপ বেরিয়ে গেল। তো সেইটাকে আমাকে আবার কভার আপ করে নিয়ে আবার তারপরে কলকায় এলাম। আমরা তো মেকআপ আর্টিস্ট, আফটার অল আমাদেরকে তো অ্যাডজাস্ট করতেই হবে, কিছু করার নেই। তো সেইটা করে আবার আমি দেখো কলকা স্টার্ট করলাম। আর কলকার ডিমান্ডও সেরকম কিছু ছিল না, বলেছিল যে টিপের কাজটাই শুধু আমাকে একটু ভরাট করে দিও, আর বাদবাকি দুদিকে সরু কলকা করলেই হবে। তো আমি যথারীতি সেরকমই করছিলাম। আর আজকে আমার ব্রাইডের কলকাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কাজ যদি পার্সোনালি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে তোমাদের স্পেশাল ডেতে অবশ্যই বুক করতে পারো। হ্যালো ঝুনুশ্রী, তো বলো আজকে তোমার বিয়ে, বলো আজকে আমার কাছে সেজে কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে।
তুমি যেরকমটা চেয়েছিলে
হ্যাঁ, সেরকমই হয়েছে।
সেরকমই হয়েছে, ভালো লেগেছে তো?
হুম। হুম।
আর কলকাটা কেমন লেগেছে তোমার?
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
Thank you. মিষ্টি লাগছে। এই নাও, এই নাও, এইটা আমার তরফ থেকে তোমার জন্য।
এইগুলো।
ভালো থেকো, তোমার বিয়ে খুব ভালো কাটুক।
হ্যাঁ, খাওয়া দাওয়া তারপরে যাবা।
হ্যাঁ বাবা। একজন মেকআপ আর্টিস্টের কাজের ক্ষেত্রে একটা ভালো স্মার্টফোন থাকাটা কিন্তু ভীষণভাবে জরুরি তার কাজটাকে ফুটিয়ে তোলার জন্য। আমার ক্ষেত্রে এমন অনেক হয়েছে যে কাজটাকে সামনে থেকে যতটা পরিমাণে ভালো লাগছে ফোনের মাধ্যমে আমি ততটা তুলে উঠতে পারি না বা দেখিয়ে উঠতে পারি না। তো আমার কাছে আপাতত যেই ফোন আছে সেইটা দিয়েই আমি কাজগুলোকে করে থাকি বা চালিয়ে থাকি, ভিডিও করে থাকি, ফটো তুলে থাকি। তো আমার মনে হয় একদিন নিশ্চয়ই আমার কাছে একটা ভালো স্মার্টফোন থাকবে, যখন আমি বড় বড় মেকআপ আর্টিস্টের কাজগুলো যেরকমভাবে ফুটিয়ে উঠতে সবাই দেখাতে পারে, আমিও সেইভাবে দেখাতে পারবো। তো দেখো কাজ সারতে সারতে পুরো 7টা, প্রায় 7টা 7:30 বেজে গেছে। আর দেখো কেমন চারিদিকটা ঘন অন্ধকার, কাউকে কিচ্ছু দেখা যাচ্ছে না। অভিষেক তো আর বাপি আমাকে নিতে এসেছিলো, ওরা বাড়ি থেকে আমাকে ফোন করে বলেছিল যে তোমার কাজ শেষের 1 ঘন্টা আগে বলবে, আমরা নিতে যাব। তো আমি তো প্রায় এক প্রকার ওদের দেখে হাঁপ ছেড়ে বাঁচলাম, কারণ আমি এরকম অন্ধকার এরকম জায়গায় এর আগে কখনো আসিনি। তোমরা দেখলে বুঝতে পারবে যে কোথাও জনমানসহীনে একটা লাইটের আলো কোথাও আমি দেখতে পাচ্ছি না। রাস্তা ঘিরে শুধু অন্ধকার আর অন্ধকার, দুদিকে পুরো ভুট্টার ক্ষেত আর মধ্যেখান দিয়ে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে। আর প্রায় 5-6 কিলোমিটার এরকমই ভুট্টার ক্ষেত ছিল। আর বাইকের আলো দিচ্ছে, সেই আলোতে টোটোর রাস্তা দেখতে পাচ্ছি, টোটো যাচ্ছে। তো সত্যি কথা, বাপি আর অভিষেক না এলে আমি এক প্রকার প্রায় ভয়ই পেয়ে গেছিলাম যে বাড়ি কী করে পৌঁছাবো, এত ঘুরঘুরটে অন্ধকার রাস্তায় আমরা দুজন মেয়ে যাচ্ছিলাম টোটো করে। তো যাই হোক, যথারীতি প্রতিটা কাজের ক্ষেত্রেই ছুট, মানে যখন আমার শেষ হয় তখনই অভিষেক আমাকে যে কোনো জায়গা থেকে ও প্রায় দেখি আমাকে আনতে যায়। তো তারপরে দেখো প্রায় আমরা বাড়ির কাছে চলে আসছিলাম, চলে এসেছিলাম প্রায়ই। তো তারপরে বাড়ি আসতে আসতে আমাদের প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, মানে প্রায় 9টা বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তা আজকের মতন টাটা।